অষ্টমীর সকাল মানেই বেলুড়মঠে ভক্তি ও আবেগের এক আবহ। প্রথা মেনে আজ সকালে রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয় বেলুড় মঠে অনুষ্ঠিত হল কুমারী পুজো। এবারের কুমারী হলেন মাত্র 5 বছর 2 মাস বয়সী শ্রীনিকা মুখোপাধ্যায়। বাবা লক্ষ্মী জনার্দন মুখোপাধ্যায় ও মা মৌসুমী মুখোপাধ্যায়ের স্নেহের কন্যা শ্রীনিকা আজ পুজো মঞ্চে দেবী রূপে বিরাজ করলেন। নির্ধারিত সময় সকাল 9টা থেকেই শুরু হয় কুমারী পুজোর সমস্ত আচার অনুষ্ঠান। পুজো উপলক্ষে অন্যান্য বারের মতো এবছরও বেলুড়মঠ প্রাঙ্গণে ভক্তদের ভিড় উপচে পড়ে। ভক্তরা দেবীরূপে কুমারীর দর্শন পেয়ে আবেগপ্লুত হয়ে পড়েন। কুমারী পুজো শেষে আজ ভক্তদের জন্য বিশেষ খিচুড়ি ভোগের ব্যবস্থাও করা হয়েছে। অষ্টমীর সকাল, তাই বেলুড় মঠে ভক্তি, ভিড় এবং ভোগের আবহে এক অন্য মাত্রা পেল। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।